সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আতর লাগানো সুন্নত, আর সুন্নত বলা হয় যার মধ্যে রাসূলের ভালোবাসা বেশি, সে সুন্নত বেশি পালন করে। সুন্নত যদি কেউ পালন না করে কোনো সমস্যা নেই, কেউ সারা জীবন কোনো আতর লাগায় নাই, কোনো সমস্যা নেই, কিন্তু আতরটা যদি কারোর জন্য কষ্টকর হয়, এমন একটা আতর বা ফজরের টাইম সবাই খালি পেটে, এই সময় আতরটা কষ্ট, তো সুন্নত পালন করতে যে আরেকজন মুসলমান ভাই মুমিন ভাই কষ্ট যেন না পায়, আতর না লাগাইলে কোনো সমস্যা নেই। কিন্তু আতর লাগায় যদি কেউ কষ্ট পায়, কিছু আতর আছে কড়া, রাস্তায় হেঁটে গেছেন কোনো সমস্যা নেই, কিন্তু ওই আতরগুলা ঘরে ব্যবহার করলে বা মসজিদে ব্যবহার করলে অন্যান্য মুসল্লিরা হয়তো কষ্ট পায়, ওই আতরগুলা ব্যবহার না করা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন আযামুত তালাক ফাইন্নাল্লাহা সামিউন আলীম। সূরাতুল বাকারা দুইশো সাতাশ নম্বর আয়াত। আগের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লিল্লাযিনা ইউলুনা মিন নিসাইহিম, যারা তাদের বিবির সাথে ওয়াদা করে, তারাব্বুসু আরবাআতি আশহুর, চার মাস পর্যন্ত স্ত্রীর কাছে যাবে না, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়। ফাইন ফাউ, এরপরে যদি মিলেমিশে যায়, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ তাআলা দয়ালু এবং ক্ষমাশীল। আলোচনা গেছে মহিলাদের মেন্স সম্পর্কে, তারপরেই আলোচনা আসছে তালাকের। অনেক সময় এই মেন্সের সময়টা পুরুষদের মেজাজ কন্ট্রোলে থাকে না, বিশেষ করে নারী তার অসুস্থতা নিয়ে পুরুষের সাথে থাকে। এটা জাহিলি যুগে ছিল, মহিলাদের মেন্স হলে মহিলাদেরকে ঘর থেকে বের করে দিত, সুস্থ না হওয়া পর্যন্ত একসাথে আসতে থাকতে দিত না। কিন্তু ইসলাম আসার পরে ইসলাম এই বিধানটাকে পরিপূর্ণ পাল্টায় দিছে। শুধু ইসলাম বলে স্ত্রী মেলামেশা ছাড়া স্ত্রীর সাথে সব করা যাবে, স্ত্রীর সাথে একই খাটে শোয়া যাবে, সব কিছু করা যাবে। এখন আমাদের সমাজে এরকমও মাসালা জিজ্ঞেস করা হয়, মাসালা আসে যে স্ত্রীর অসুস্থতা চলাকালীন স্ত্রীর সাথে থাকা যাবে কিনা, স্ত্রীর পাশে শোয়া যাবে কিনা, বা স্ত্রীর হাতের রান্না খাওয়া যাবে কিনা। এগুলা জাহিলি যুগে ছিল, স্ত্রী অসুস্থ হয়ে গেলে ঘর থেকে বের করে দিত, আলাদা একটা কুড়ে ঘরে রাখতো, সুস্থ হওয়ার পরে আসতো। ইসলাম এগুলাকে সাপোর্ট করে না। ইসলাম বলে যে সে তার পবিত্রতা অর্জন করা পর্যন্ত শুধুমাত্র তার সাথে সহবাস নিষিদ্ধ থাকবে, বাকি সব কিছু আগের মতোই থাকবে। আর যারা স্ত্রীর সাথে রাগারাগির পর্যায়ে প্রতিজ্ঞাবদ্ধ ওয়াদা করছে বা কসম খাইছে যে চার মাস পর্যন্ত স্ত্রীর কাছে যাবে না, এটাকে বলে ইলা। ইলাও একটা তালাকের মতোই, চার মাস স্ত্রীর কাছে যাবে না তো অটোমেটিক অটো তালাক হয়ে যাবে স্ত্রী, সে কাজীর দরবারে যায় তালাকনামা নিয়ে নিতে পারবে। ফাইন ফাউ, চার মাস যাওয়ার আগে যদি নিজেরা মিলেমিশে সংশোধন করে নেয়, ফাইন আল্লাহ গফুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু, কোনো সমস্যা নেই। ওয়াইন আযামুত তালাক, তোমাদের মধ্য থেকে কেউ যদি তালাকের দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যায়, দৃঢ় সিদ্ধান্ত নিয়ে নেয় যে তালাক দিয়েই দিব, ফাইন্নাল্লাহা সামিউন আলিম, আল্লাহ তাআলা শুননেওয়ালা এবং জাননেওয়ালা। অনেকে মনে করে যে আমি দিছি যে কেউ তো জানে নাই, বিবি তো শুনে নাই, তো বিবি না শুনুক কে শুনছে? আল্লাহ শুনছে। হাদিসের মধ্যে আছে, সম্ভবত এরকমই হাদিসটা, সালাসুন জিদ্দুহুন্না হাজলুন, তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস দুষ্টামি করলেও সত্য হয়ে যায়। এক নাম্বার হচ্ছে বিবাহ। কাউকে দুষ্টামি করে বলছে যে আমি তোমাকে বিবাহ করলাম, সেও বলছে যে আমি তোমাকে কবুল করলাম। এই যে নাটক সিনেমাগুলোর মধ্যে বলে না, অথচ তারা কিন্তু শুটিং করতেছে, তারা জানেও না। ইসলামের বিধান হলে যে দুষ্টামি করে যে বলছে আমি তোমাকে বিবাহ করলাম, আর সে যে বললো যে আমি কবুল করলাম, আসলে মাঠে কিন্তু স্বামী স্ত্রীর পরিচয় উঠতে হবে। এখানে দুষ্টামি নেই, এই জায়গায় দুষ্টামি করলে এটা সত্য হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, কোনো গোলামকে, কারো অধীনস্থকে সে বললো যে যাও তোমাকে আমি আজাদ করে দিলাম, এটা দুষ্টামি করে বললেও ওই গোলাম আজাদ হয়ে যাবে, দ্বিতীয়বার আর তাকে গোলাম হিসাবে ব্যবহার করা যাবে না। তিন নাম্বার, কোনো স্ত্রীকে যদি দুষ্টামির উপরে বলে যে তোমার ছেড়ে দিলাম, তালাক দিলাম, তো সাথে সাথে স্ত্রী তালাক হয়ে যাবে। এই সমস্ত জায়গায় দুষ্টামি চলে না। মুমিনের কথা মুমিনের কাছে দামি না হইতে পারে, কিন্তু মুমিনের প্রতিটা কথা মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, দুই কাঁধে ফেরেশতা নিয়োগ করা আছে, প্রতিটা কথা তারা লিপিবদ্ধ করতেছে। তো আমার কথা আমার কাছে দামি না হইতে পারে, কিন্তু আল্লাহর কাছে আমার কথা অনেক দামি, আমার প্রতিটা কথার একটা ভ্যালু আছে। এই জন্য তালাকের বিষয় দুষ্টামি করে বলা যাবে না। স্ত্রী বলছে রাগের মাথায়, আমরা মানে না পারলে ছেড়ে দেন, তোকে যা দিছি, এই যে দিছি বলছে তালাক হয়ে গেছে। স্ত্রী বলছে যে আমি বাপের বাড়ি যাবো না, দিয়ে দেন, হিসাব নিকাশ বুঝাই দেন। তা আপনার রাগের মাথায় আপনিও এটার কাউন্টারে জবাব দিলেন যে যা হিসাব নিকাশ সব বুঝাই দিব, অথচ আপনি তালাক শব্দ বলেন নাই, কিন্তু এই যে এটার দ্বারাই তালাক হয়ে গেছে। সবসময় তালাক শব্দ তালাক দিয়ে দিতে হয় না, অনেক সময় কথার কাউন্টারে জবাবেও তালাক হয়ে যায়। খুব কঠিন মাসালা এটা। আর তালাকটা তো এখন গালি হয়ে গেছে, কিছু হইলেই তালাক দিয়ে দেয়। ওয়াল মুতাল্লাকাত, যাকে তালাক দেওয়া হবে, ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, সে নিজেকে সংবরণ করবে, বিরত রাখবে তিন মেন্স পর্যন্ত। তিনটা মেন্স হয়ে গেলে তারপরে সে পবিত্র হয়ে যাবে, অন্যত্র বিবাহ বন্ধন আবদ্ধ হইতে পারবে। ওয়ালা ইয়াহিল্লু লাহুন্না, তার জন্য হালাল হবে না, আইয়াকতুমনা মা খালাকাল্লাহু ফি আরহামিহিন, আল্লাহ তাআলা তার রেহেম, তার জরায়ুর মধ্যে যে জিনিসটা সৃষ্টি করছেন তা গোপন করা ওই মহিলার জন্য হালাল হবে না। ইন কুন্না ইউমিননা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি ওই সমস্ত নারীরা আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে। আল্লাহ বললেন যে কেউ যদি তালাক প্রাপ্ত হয় সে তিন মেন্স অর্থাৎ তিন মাস পর্যন্ত অপেক্ষা করবে, চার মাস দশ দিন আর কি। ওই সুস্থতা এবং অসুস্থতা টোটাল সবকিছু মিলে চার মাস দশ দশ দিন হয় সর্বোচ্চ সময়। এটা হচ্ছে কার জন্য? যার গর্ভে বাচ্চা আসে নাই তার জন্য। স্বামী তালাক দেওয়ার পরে স্ত্রীর এই মুদ্দত বলে সময়, কতটুকু সময় স্বামীর কাছে থাকবে, অন্যত্র বিবাহ বন্ধন আবদ্ধ হইতে পারবে না, সেটা হচ্ছে চার মাস দশ দিন।
আর যদি গর্ভে বাচ্চা আসে তার ক্ষেত্রে বিধান হচ্ছে এই বাচ্চা প্রসব না হওয়া পর্যন্ত অন্যত্র বিবাহ বন্ধন আবদ্ধ হইতে পারবে না। শরীয়তের এই মাসালাটা কেন? এই মাসালাটা এই জন্যই যে সমাজের মধ্যে যেন কোনো ভাইরাস যেন না ছড়ায়। আর সমাজের মধ্যে ভাইরাস কখন ছড়ায়? যখন দুইজন পুরুষের বীর্য একজন নারীর মধ্যে একত্রিত হয়, তখনই সমাজে ভাইরাস ছড়ায়। এইডস রোগ যেটা মানে আপনার নিয়ন্ত্রণের বাহিরে চলে যায় শরীর, এই এইডস রোগের মূল কারণ হচ্ছে আপনার এই অবৈধ মিলামেশা। একজন পুরুষ একাধিক মহিলার কাছে যেতে পারবে, এটা আল্লাহ সৃষ্টি করছে এভাবে, কিন্তু একজন মহিলার কাছে একজনই যেতে পারবে। একজন পুরুষের বাহিরে অন্য পুরুষ যাওয়ার জন্য শর্ত কি? এক নাম্বার হচ্ছে চার মাস সে অন্যত্র থাকতে হবে, চার মাসের মধ্যে তার স্বামীর সাথে মেলামেশা হতে পারবে না। দ্বিতীয় নম্বর শর্ত হয়েছে স্বামীর যে বাচ্চা তার ভ্রূণের মধ্যে আছে, রেহেমের মধ্যে, জরায়ুর মধ্যে, এই বাচ্চা প্রসব হইতে হবে। বাচ্চা প্রসব হওয়ার আগে কোনো নারী অন্যত্র বিবাহ বন্ধন আবদ্ধ হইতে পারবে না। আল্লাহ বলেন কোনো মহিলার জন্য এটা জায়েজ নয়, তার রেহেমের মধ্যে আল্লাহ তাআলা কি সৃষ্টি করছেন, কোন বাচ্চা রাখছেন, এটা গোপন করা, গোপন করতে পারবে না, প্রকাশ করতে হবে। কারণ এই বাচ্চা যদি আইসা থাকে তাহলে এই বাচ্চাটা কার? আগের স্বামীর। বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার আগেই যদি বাচ্চা আইসা থাকে তাহলে এই বাচ্চাটা আগের স্বামী, আর এই বাচ্চা পরবর্তীতে সমাজে তার কোনো লালন পালন ভরণ পোষণ কেউ দিবে না। এই জন্য শরীয়তের মাসালা, কোনো জারজ সন্তান ইমামতি করতে পারবে না। কেন? ওই যেখানে একটা বই আছে নামাজের মাসাইল চার খণ্ডের পাঠাগারে, ওইটার মধ্যে আসে যে জারজ সন্তান নামাজের ইমামতি করতে পারবে না। এটা তারা বুঝে দিতেছে যে এই শরীয়ত জারজ সন্তানের জন্য একটু কঠোর হয়ে গেল। আসলে বিষয়টা না, পিছনের কারণ হইল যে সন্তানগুলো জারজ সন্তান হয়, জারজ সন্তান মানে কি? যার বাবার পরিচয় নেই, মার পরিচয় নেই, এমন কোনো সন্তান নাই, সবারই মা আছে। কিন্তু জারজ সন্তান মানে নির্দিষ্ট কোনো বাবার পরিচয় নেই, এটাকে বলে জারজ সন্তান। এই জারজ সন্তানের ইমামতি এই জন্যই হবে না, কারণ সমাজে জারজ সন্তানের লেখাপড়া করানোর মতো কেউ দায়িত্ব নেয় না। আমাদের সমাজে তো আমরা বাস যারা যারা মানুষ করা শুরু করে দিছি, বংশ বিবেচনা করি না, কোন জায়গা থেকে আসছে, বাপ মা কি করে, বাপের সুদের কারবারে জড়িত, আর ছেলে মানুষ করার জন্য মাদ্রাসায় দিয়ে দিছে, এই ছেলের পিছনে হুজুরও শ্রম দিতেছে, আর বাবাও সুদের টাকা কামায় এসে হুজুরের মাদ্রাসায় কিছু দিতেছে, সব হালাল হয়ে যেতেছে। তো কাদের বৈধভাবে বিবাহ হয়েছে, হুজুরের কাছে যায় নাই, কাজী রেজিস্ট্রেশন অফিসে যায় রেজিস্ট্রেশন করে নিছে, কোর্ট ম্যারেজ যেটাকে বলে, এটা দ্বারা কি আপনার বিবাহ হয়েছে? কোর্ট ম্যারেজে, কোর্ট ম্যারেজের মাধ্যমে যদি বিবাহ হইতো তো শরীয়তের মাসালা কেন আসলো? কোর্ট ম্যারেজ দ্বারা আপনার রাষ্ট্রীয়ভাবে একটা নিবন্ধিত হয়েছেন, রাষ্ট্রীয় প্রক্রিয়া আপনি আগাইছেন, কিন্তু শরীয়তের মাসালা তো ইজাব কবুল আছে, খুতবা আছে, সাক্ষী আছে। তো জারজ সন্তানের ইমামতি এই জন্যই হবে না যে জারজ সন্তানকে সাধারণত তৎকালীন সময় কেউ দায়িত্ব নিয়ে লেখাপড়া করাইতো না। আর এটা বাস্তব কথা, একটা জারজ সন্তানকে মানুষ করতে একজন ওস্তাদের যতটুকু শ্রম লাগবে, ওই শ্রম দিয়ে ওই ওস্তাদ বৈধ প্রক্রিয়া দশটা সন্তানকে মানুষ করতে পারবে, এটা নিয়ম। আল্লাহ।
তো যদি তালাক দেওয়ার পরে তার পেটের মধ্যে যদি বাচ্চা থাকে এটা প্রকাশ করবে। ওয়া বুউলাতুহুন্না আহাক্কু বিরাদ্দিহিন্না ফি যালিকা ইন আরাদু ইসলাহা, তবে স্বামীদের জন্য এই হক আছে নারীদের উপরে, তালাক দেওয়ার পরে চার মাস দশ দিন অতিক্রান্ত হওয়ার আগেই তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবে, ইন আরাদু ইসলাহা, যদি সংশোধনের নিয়ত থাকে। এই কথাটা কেন বলছেন? এই কথার শানে নজুল প্রেক্ষাপট হলো, আরবে একটা নিয়ম ছিল তালাক দেওয়ার পরে স্ত্রী তালাক হয়ে যাবে, চলে যাবে, চার মাস দশ দিন হয়ে গেলে স্ত্রী শেষ, এই স্ত্রী আর তার মালিকানা নেই। এটা জাহিলি যুগের নিয়ম ছিল, ইসলাম আসার আগের মুহূর্ত। এবং ওই যুগে তিন তালাক ছিল না, ওই যুগে যত তালাক মন চাইতো তত তালাক দিতে পারতো। তিন তালাক ইসলাম আসার পরে দিছে। তা আরবের লোকগুলো কি করতো, বিবিদেরকে তালাক দিত। মনে করেন আজকে তালাক দিছে, চার মাস দশ দিন যেদিন পুরো নেবো, চার মাস পার হওয়ার পরে আবার স্ত্রীকে নিয়ে আসতো, আইন আবার মারতো, মায়েরা আবার তালাক দিত, আবার পাঠায় দিত, আবার চার মাস পুরো হওয়ার পরে ওই দশ দিন ফিল আপ হওয়ার আগেই আবার নিয়ে আসতো। কারণ তারাও জানতো চার মাস দশ দিন হয়ে গেলে স্ত্রী আলাদা হয়ে যাবে, অন্যত্র চলে যাবে। স্ত্রীকে ছাড়তো না, রাখার মতো রাখতো না। এই তখন ইসলামের এই বিধানটা নাজিল হয়েছে। স্বামীদের জন্য অধিকার আছে বিবিদেরকে ফিরিয়ে নিয়ে আসবে সময়ের মধ্যে, ইন আরাদু ইসলাহা, যদি সংশোধনের নিয়ম থাকে তাহলে ফিরিয়ে নিয়ে আসবে। ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, মনে রাখবা মহিলাদেরও সমান হক আছে পুরুষের উপরে, সমান সমান ন্যায়সঙ্গতভাবে। ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা, তবে পুরুষের জন্য নারীর উপরে একটা স্তর আল্লাহ তাআলা বুলন্দ করছেন। আরেক আয়াতে আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষকে বানানোই হয়েছে নারীর উপরে কর্তৃত্ব দিয়া। কেন? এই যে পুরুষকে নারীর উপরে একটা স্তর দেওয়া হয়েছে, এটা শুধু বিবাহের ক্ষেত্রে না, সর্বক্ষেত্রে। সম্পত্তি বন্টনের ক্ষেত্রেও নারীর তুলনায় পুরুষ একটু উপরে। কর্মক্ষেত্রে যদিও আমাদের দেশের নিয়ম নারী পুরুষ সমান অধিকার, পুরুষ যেটা পারবে নারীরাও সেটা পারবে, কিন্তু ইসলামের বিধান হলো কর্মক্ষেত্রে কিছু কিছু কর্ম আছে যেটা নারীর দ্বারা হবে না, যেখানে পুরুষ লাগবে। আল্লাহু আজিজুল হাকিম, আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং প্রজ্ঞাবান। আত-তালাকু মাররাতান, আল্লাহ বলেন তালাক হচ্ছে দুইটা, দুইটা তালাক দিতে পারবে। ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান, দুই তালাক দেওয়ার পরে তাকে যদি রাখার হয় সুন্দরভাবে ন্যায়সঙ্গতভাবে রাখবে, আও তাসরিহুম বিইহসান, অথবা অনুগ্রহের সাথে সুন্দরের ভিতরে তাকে বিদায় করবে। আল্লাহ বললেন তালাক দুইটা কেন? তিন তালাক যখন হয়ে যায় এটা হচ্ছে চূড়ান্ত, এরপরে আর এটা আপনার কন্ট্রোলের ভিতরে নেই, এটা বাইরে চলে গেছে। এরপরে হুজুররা আপনার ফতোয়া দিবে কোনো সমস্যা নাই, তিন তালাক দিছেন, এই বিবি হালাল করার জন্য আমি আছি।
অথচ শরীয়ত বলতেছে তিন তালাকের পর আর কোনো অপশনই নেই। যেখানে তিন তালাক দিয়ে দিছেন, এই বিবি আপনার বিবি আপনার বিবিকে ধরবে কিভাবে যে আরেকজনের কাছে দিয়া তার সাথে টাকার চুক্তি কইরা হিলে বিবাহ পড়ায় তারপর আবার আপনার কাছে আনবেন, আবার এই বিবির সাথে আপনার সংসার করবেন। কি সমাজে কি নারীর অভাব হয়েছে নাকি? যে বিবি ছেড়ে দিছেন, তিন তালাক পর্যন্ত দিছেন, মানে কি এই বিবি ওরকম অন্যায় করছে যার কারণে আপনি তিন তালাক দিছেন। তো আল্লাহ তাআলা বলতেছেন তালাক তোমরা দুইটা দাও, যত কঠিন সিদ্ধান্ত নাও দুইটা দাও, তিনটা দিও না। তিনটা যদি দাও তোমার বিবিকে আর তুমি মরণ পর্যন্ত তোমার কাছে আনতে পারবে না। আরেকজনের কাছে ঘুরে আনলে তো এটা আর আমার বিবি রইল কই, এটা কে পছন্দ করবে? তো দুই তালাক, দুইটা তালাক দাও, দুই তালাকের পরে যদি দেখো যে হচ্ছে না তাহলে তাহলে ছেড়ে দাও, সুন্দরভাবে ছেড়ে দাও। ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআ, তবে কোনো পুরুষের জন্য নারী থেকে কোনো কিছু গ্রহণ করা জায়েজ নাই। আন আতাইতুমুহুন্না শাইআ, যে সমস্ত জিনিসগুলো দেওয়া হয়েছে। পুরুষ মহারণা দিছে তিন লাখ টাকা, এখন বিবিকে যখন ছাড়বে, ছাড়ার সময় বিবি থেকে আবার ওই তিন লাখের দুই লাখ টাকা উসুল নিবে, এটা জায়েজ নাই। তবে মাসালা এক জায়গায় ভিন্ন আছে, ইল্লা আইয়া খাফা আল্লাহ ইউকিমা হুদুদাল্লাহ, তবে তোমরা তারা দুজন যদি ভয় করে যে তারা আল্লাহর বিধানকে লঙ্ঘন করবে না, ফাইন খিফতুম, যদি ভয় করে আল্লাহ ইউকিমা হুদুদাল্লাহ, যে আল্লাহর বিধানকে তারা লঙ্ঘন করবে না, ফালা জুনাহা আলাইহিমা ফি মাফতাদাত বি, তখন নারী থেকে কোনো কিছু আদায় করলে এটাতে কোনো গুনাহ নাই। ঘটনা কি? ঘটনা হলো এক সাহাবীর বিবি আসছে রাসূলের দরবারে, আয়েশা বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমি আর তার সংসার করতে পারবো না। প্রথম বাবার কাছে যায় বিচার দিছে এই মহিলা সাহাবী। বাবা একজন সাহাবী ছিলেন, উনি বললেন যে স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ আমার কাছে বলবা না, এটা আমি পছন্দ করি না। আর এটা মনে রাখবে সমাজের একটা জরিপের মধ্যে উঠে আসছে, ম্যাক্সিমাম নারীর তালাকের পিছনে মূল কারণ হচ্ছে নারীর মা বাবা। ম্যাক্সিমাম মা একটা ইন্ধন দিছে, বাবা একটা দিছে, বাস রাগের মাথায় মেয়ে নিয়ে চলে আসছে। এখন এই মেয়ে এক জায়গা থেকে ডিভোর্স হওয়ার পরে আরেক জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া কি কষ্ট, এটা মেয়েরা বুঝবো, মা বাপ কোথা থেকে বুঝবে, ভাই বোন কোথা থেকে বুঝবে? ভাই বোন তো ওখান থেকে এনে দিছে, মা বাপ তো ওখান থেকে চিনে নিয়ে আসছে। এরপর আনার পরে এই মেয়ের উপরে এই তোরে দিয়ে কোনো কাজ হইতেছে না, ঘরে বসে রয়েছিস, অথচ আনার পিছনে মূল ইন্ধন ছিল মায়ের। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক রাখবেন যতটুকু প্রয়োজন, অতিরিক্ত মাখামাখি করতে গেলেই সমস্যাগুলো তৈরি হয়। আপন মা বাবার খবর নাই, শ্বশুর শাশুড়ির বাস চব্বিশ ঘন্টা কি লাগে না লাগে সব কিছু দিয়ে হাজির। আর বোরে মোবাইল দিয়ে রাখছে, সকালে কি খাইছে, লবণ কম হয়েছে না বেশি হয়েছে, দুপুরে কি খাইছে, বিকালে কি খাইছে, রাত থেকে চব্বিশ ঘন্টা মোবাইলে আলাপ। আর আল্লাহ তাআলা এইভাবে বানাইছে মানুষকে, কেউ কখনো কারো সুখ পছন্দ করে না। বোন যখন দেখছে আমার চাইতে আমার বোন বেশি সুখী, তো এবার পিন মারা শুরু করছে, এবার এই কথা লাগায়, ও কথা দে, এটা দে, ওটা দে, পরামর্শ দেয়, স্বামীরা এমনি এমনি চালাইবি। এই তো আর জানে না স্বামীরে চালাইতে যায় যে বিপদে পড়বো, তো স্বামীরে পরিচালনা করতে যায় বিপদে পড়ে গেছে। তো এবার বোনেরা মারা ইন্ধন দিয়া কয় চলে আয়, কোনো সমস্যা নেই, নিয়ে গেছে গা।
তা এক সাহাবীর ঘটনা, বাবার কাছে যায় বলছে আমি আমার স্বামীর সংসার করবো না, সে আমাকে অত্যাচার করে। তো বাবা বলছে দেখো তোমার স্বামীর ব্যাপারে কোনো অভিযোগ এটা আমি পছন্দ করি না। তোমার মা যদি আমার ব্যাপারে কোনো একটা অভিযোগ তোমার নানার কাছে যায় বলতো, আমার কাছে খারাপ লাগতো। আমি এটা পছন্দ করি না যে তুমি তোমার স্বামীর সংসার ছেড়ে দিয়ে চলে আসবা, তুমি ওই সংসারে থাকো। এই মহিলা বাবার কাছে ঠাঁই না পাইয়া গেছে আল্লাহ রসুলের কাছে। রাসূলের কাছে তিন চারবার রাসূল উঠায় দেওয়ার পরে চতুর্থবার রাসূল বললেন তুমি কি সত্যি সংসার করবা না? কয় না রাসূল, ইয়া রাসূল আমি করবোই না। তো আল্লাহ রসুল ওই সাহাবীকে ডাকলেন, বলে যে সে তোমার সংসার করবে না, তাকে সুন্দরের মধ্যে বিদায় দিয়ে দেবে। আর আরবরা এখনো পর্যন্ত তিনটা বিয়ে চারটা বিয়ে এদের জন্য এগুলো কিছু না, এখনো পর্যন্ত। এই এখন ফিলহাল এই সময়ের কথা, দুবাই বলেন আরব আমিরাত যেগুলো আছে, এই কালচারটা তাদের মধ্যে রয়ে গেছে। এই দুই তিনটা বিয়ে করে কোনো একটা সমস্যা হলে বউ ছেড়ে দিতেছে, আরেকটা লইতেছে এদের। তো ওই সাহাবী বললো যে ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে ছাড়বো, তাকে আমি বিবাহের সময় মহারানা বাবদ একটা খেজুরের বাগান দিয়েছিলাম। তখন আরবের কালচার ছিল এটা, খেজুরের বাগান এখনো আছে এই বাগানের মালিক, এবং এটা খুব আকর্ষণের জায়গা খেজুরের বাগানটা, এটা বিবাহের সময় মহারানা হিসাবে এখনো ধরে। তো বলে যে আমি তাকে খেজুরের বাগান দিয়েছি, এটা যদি সে ফেরত দেয় তাহলে আমি তার তালাক দিব। এখানে দেখতে হবে নারীর দোষ বেশি না পুরুষের দোষ বেশি। যদি পুরুষের চারিত্রিক কোনো সমস্যার কারণে নারী যায় তাহলে পুরুষ তার মহারণা দিতে হবে। আর যদি নারীর কোনো পরকীয়া লিপ্ত থাকার কারণে, নারীর কোনো দোষের কারণে, নারীর চারিত্রের কারণে যদি পুরুষ তাকে ছাড়ে তাহলে ওই মহারণা পুরো পাবে না। এটা হচ্ছে শরীয়তের মাসালা। কারণ সে তো বিবাহ করছে সারা জীবন সংসার করার জন্য। এখন দেখে যে নারী সারাক্ষণ মোবাইলে আরেকজনের সাথে কথা বলতেছে, তো এই নারী নিয়ে তো সংসার করা যাবে না, এই নারী থেকে তো আর ভালো সন্তান আশা করা যায় না। তো তখন সে যদি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় তার মহারণা পুরোপুরি আসবে না। ওই দিন একটা বিবাহের আসছে, হুজুর মহারণা আজকে দিয়ে দিব, মানে বিবাহ যেদিন এসে তারপরের সপ্তাহের কথা। আমি বললাম আবেগ দেখায় না, মহারণা আজকেই দিয়ে দিয়েন না, আরেকটু সময় নেন, মাত্র এক সপ্তাহ হয়েছে পরিচয় হয়েছে, সময় নেন। মহারানা এখন দিলে মহারানার টাকাটা কি আপনার বোর কাছে দেখবেন, আপনার শ্বশুর শাশুড়ির কাছে চলে যাবো। আর মহারানার টাকা দিয়ে দিলেন, কালকে যদি কোনো একটা পল্টি মারে এক সপ্তাহ পরে বলে আমি সংসার করব না, আপনার কোনো ক্ষমতা আছে মহারানার টাকা আপনি ফেরত দেওয়ার? এত আবেগ দেখেন না, আস্তে আস্তে দেন, শরীয়ত আপনার জন্য সুযোগ রাখছে, আপনি মরণের আগ পর্যন্ত এই মহারানা শোধ করতে পারবেন ধীরে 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 ধীরে। তো ওই সাহাবী বলতেছে ঠিক আছে আমি তাকে ছাড়বো, সে আমার খেজুরের বাগানটা আমাকে দিয়ে দিতে হবে। পুরুষ কর্তৃক যদি কোনো চুক্তি করা হয় এটা হচ্ছে মহারণা থেকে কাটবে। আর যদি নারী নিজে চুক্তি করে যে তুমি আমাকে যদি ছেড়ে দাও তোমাকে আমি এত টাকা দিব, অথবা তুমি যদি আমাকে ছেড়ে দাও মহারণা যে তিন লাখ আছে তিন লাখে দুই লাখ টাকা মাফ, নারীর পক্ষ থেকে যদি চুক্তি হয় এটাকে শরীয়তের পরিভাষা বলে খোলা। খোলা বাংলাও বলে, বাংলাও ব্যবহার হয়, এই সমাজের বিচার টিচারের ভিতরে দেখবেন এই শব্দটা ব্যবহার হয়, খোলা। খুল খাল খাল মানে খালি করা, এই খোলা মানে হচ্ছে আমি চুক্তির বিনিময়ে আমি তোমার থেকে ছুটে নিলাম। হানাফি মাযহাবের ফতোয়া হলো এই খোলা যে চুক্তির বিনিময়ে যে স্ত্রী নিজেকে আলাদা করবে, এটাকেও একটা তালাক হিসাবে ধর্তব্য করা হবে। এক তালাক দিছেন কোনো সমস্যা নেই, স্ত্রী আবার আপনাকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। দুই তালাক দিছেন, তারপরও আপনি আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তিন তালাক দিয়ে দিছেন মানে শেষ, এটার দরজা বন্ধ। এখন আমি যদি বলি ভাই তুমি সুদের কারবার করার পরে তোমার এই সুদের টাকাটা যদি আমার মাদ্রাসায় দাও, ওই সুদের টাকা দিয়ে যদি একটা মসজিদে যদি একটা বাথরুম করে দাও, ওই সুদের টাকা দিয়ে যদি একটা ড্রেনের কাজ করে দাও, তাহলে তুমি সওয়াব পাবা। এটা যদি আমি বলি, সমাজে কোনোদিন সুদ বন্ধ হবে? সুদি কারবারের লোক চিন্তা করবো না, আমার টাকা যদি মাদ্রাসায় লাগে তাহলে আমার টাকা আবার হারাম কেন? এখন হুজুর যদি ফতুয়া দেয় আপনার বউ তিন তালাক হওয়ার পরেও আনার ব্যবস্থা আছে, তা তালাকের এই প্রথাটা কি বন্ধ হবে? মুরব্বী এক মুরব্বী এসে একদম কান্নাকাটি লাগাই দিছে, আমি তালাক একদম শেষ বয়সে আমাদের বাড়ির পাশে, কয় যে একদম আমি আর পারতেছি না, আমি একা চলা সম্ভবই না, স্ত্রীকে তালাক দিয়ে দিছি তিন তালাক। আবার মহল্লাবাসী শুনছে, না শুনলে হয়তো আর আমার কাছে আসতো না, মহল্লাবাসী শুনে দেন আটকা পড়ে গেছে। আমি ইলিয়াস হুজুরের, মুফতি ইলিয়াস হুজুরের ফোন দিলাম, দিয়ে বললাম যে হুজুর একদম শেষ বয়সে, মানে উনি একা চলতে পারবে না, ওই যে তিনজন সাহাবী যুদ্ধে যায়নি, না যাওয়ার কারণে ও আলা সালাসাতিল্লাযিনা খুল্লিফু, আল্লাহ রাসূল তাদের সাথে সবাই কথাবার্তা বন্ধ করে দিয়েছেন, পুরো মদিনা সব সাহাবীরা কথা বন্ধ, বাজারে গেলে কেউ তাদের সাথে কেনাকাটা করে না। এরপর একটা পর্যায়ে এসে স্ত্রীরা রাসূলকে বললো যে ইয়া রাসূলুল্লাহ, আমরাও কি তাদের সাথে তাদের থেকে পৃথক হবো? তা আল্লাহ রাসূল বললেন তোমরাও পৃথক হয়ে যাও। তো কাব যিনি সবচাইতে বেশি বৃদ্ধ ছিলেন, ওনার স্ত্রী আলাদা হওয়ার জন্য আবেদন করছে। পরে রাসূল বললেন যে না, সে যেহেতু অসুস্থ একা চলতে পারবে না, তুমি তার থেকে আলাদা হবে না, তার সাথে থাকো। তা আমি হুজুরে এটা বললাম, বললাম যে হুজুর ওখানে তো আল্লাহ রসুল এক সাহাবীর ব্যাপারে ছাড় দিয়েছিলেন, এখানে কি ওনার জন্য কোনো ছাড় হবে নাকি? একদম শেষ বয়সে খেদমতের জন্য। হুজুর এমন গরম হয়ে গেলেন, আপনি একজন মুফতি সাহেব এই কথা বলেন কিভাবে? আজকে যদি তার বিবি মারা যেত তাহলে সে কি করতো? সে চলতো না? অবশ্যই চলতো। তা আমি আর কিছু বলি না। পরে ফেনীর যে কোনো এক জায়গায় নাকি গেছে, মুফতি সাহেব তবা পড়ায় ধরুন আবার একসাথে করে দিছে। আল্লাহ জানে কোন মাসালা কেমনে কি করছে।
হুজুর হুজুর মানা করছে, আর আমরা অন্য দিকের দিকে মাথা দিতে চাইছে না।
হ্যাঁ না আমি জানি না, পরে কোন মুফতি সাহেব ক্লিয়ার করে দিছে কি জানে। পরে দেখলাম যে ওরা আছে, ওই সমাজের মানুষ আবার আমার কাছে আসছে, কয় যে আপনি বললেন তালাক হয়ে গেছে, এখন দেখি যে এরা আবার তওবা দিল্লা করে একসাথে সংসারে আছে। আমি এটা হুজুর লেভেলিটি নিব, হুজুর যেহেতু ফতুয়া দিছে হুজুরে আখেরাতে হুজুরে জবাব দিব। আল্লাহ, এটা খুব কঠিন বিধান, বিকল্প চিন্তাই করবেন না যে তিন তালাক দিলে তো ঘুরে আনার সিস্টেম আছে। কিসের ঘুরে আনার সিস্টেম আছে? কোনো ঘুরে আনার সিস্টেম নেই। তালাক দিলে শেষ, রাগের মাথায় মারবেন ধরবেন যা করবেন, কিন্তু তালাক শব্দ উচ্চারণ করবেন না। একান্ত যদি তাকে শাসন করতেই হয় একদম চূড়ান্ত পর্যায়ে এক তালাক দিবেন, এক তালাক দিয়ে বাড়িতে পাঠিয়ে দেন। চার মাস পার হয়ে গেছে, আপনার বিবাহ বন্ধন ছুটে গেছে, এবার যদি তাকে আবার আনতে চান আনার ব্যবস্থা আছে, নতুন ভাবে বিবাহ করতে হবে, শেষ। কত সুন্দর সিস্টেম, একসাথে তিন তালাক দেওয়ার দরকারটা কি? আর আল্লাহ রসুল বলছেন এটা একটা নিম্নমানের একটা খারাপ কাজ।
হযরত
মারবে কেন? মারবে কেন? কেন?
রাগ উঠে গেলে
রাগ রাগ কন্ট্রোল না করতে পারলে তার তো ইমানও নাই, সে ইমান পাবে না।
তা তালাক দিব কেন? তালাক দিব কেন?
তালাকও দরকার নাই, মারারও দরকার নাই। মারে কেন স্ত্রীকে? আর তখন মারবে কেন?
কতজন স্ত্রীর মাইর খান, এটা কি করবেন?
কেন কেন? একটা মানুষ আসলে সেটা হায়ওয়ান, হায়ওয়ান জানোয়ার, হায়ওয়ান জানোয়ার।
আচ্ছা যাক, না কথাবার্তা বোঝা যায়। ফালা জুনাহ আলাইহিমা ফি মাফতাদাত বি, স্ত্রী থেকে কিছু নিলে যদি আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে যদি স্ত্রী থেকে কিছু নেয়, স্ত্রী বলতেছে যে আমি চলে যাব, স্ত্রী অন্য জায়গায় পরকীয়া আছে, এমন আছে সমাজে ঘটে, স্বামীকেই বলে, বলে তুমি আমাকে ছেড়ে দাও, তোমার তালাকের টাকা দিতে হবে না, আমার তোমার জোরপূর্বক তোমার কাছে দিছে, আমার এক জায়গায় রিলেশন আছে, আমি চলে যাব, এরকম এখন অহরহ ঘটনা ঘটতেছে। তো তখন স্ত্রী থেকে কিছু যদি নেয় আল্লাহকে ভয় করে, সমস্যা নেই, তিলকা হুদুদুল্লাহ, এই যতগুলো বিধান দেওয়া হয়েছে তালাকের, আল্লাহ সতর্কতা বলতেছে যেগুলো আল্লাহ তাআলা সীমানা, ফালা তা'তাদুহা, এই সীমানা লঙ্ঘন করো না। ওমাই ইয়াতাআদ্দা, ঢাকার এক হুজুর এই তিন তালাকের পরে তাদেরকে আবার মিলিয়ে দিছে। ওই হুজুর জুমার মিম্বারে বলতেছে, কয় যে আপনি জানেন তিন তালাক দেওয়ার পরে এই বিবিটা যে আবার নিয়ে আসছে, এদের ভিতরে যে কি একটা মিল মোহাব্বত দিয়ে এখন সংসার হবে, মানে এটা কল্পনাও করা যায় না। মানে স্ত্রী দূরে যাওয়ার পরে না স্ত্রীর মর্ম বুঝছে, এখন তিন তালাক দেওয়ার পরে স্ত্রীকে আবার আনলে কত কদর হবে, কত কিছু হবে। তো পরে একজন জবাব দিছে, বলে যে অবৈধ সম্পর্কের মধ্যে একটু মজা থাকে, অবৈধ সম্পর্ক সবসময় মজা লাগে, অথচ যতগুলা সহবাস করবে এই স্ত্রীর সাথে তালাক হওয়ার পরে সবগুলো হবে জেনা, আর এখান থেকে যদি কোনো বাচ্চা জন্ম নেয় সেটা হবে জারজ সন্তান। এই জন্য আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কত কঠিন, ছয় মাস পর পর নিজের বিবিকে নিজে আবার নতুন করে বিয়ে করতেন। উনি কিতাবের মধ্যে লিখছেন, আমরা অনেক সময় জানি না, রাগের মাথায় বিবির এমন একটা কথা বলছি, এটা দ্বারা বিবি তালাক হয়ে গেছে, অথচ আমি জানি না। তো উনি ছয় মাস পর পর স্ত্রীকে নতুনভাবে বিবাহ করতেন, না জানি তালাক হয়ে গেছে, তাহলে নতুন করে বিবাহ করলাম। আল্লাহ ওমাইয়া তাআদ্দা হুদুদ আল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর এই সীমানাগুলোকে লঙ্ঘন করবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, সে চূড়ান্ত পর্যায়ে জালেম। ফাইন তাল্লাকাহা, দুই তালাকের পরে যদি আরো একটা তালাক দাও, ফালা তাহিল্লু লাহু মিন বা'দ, এরপরে আর কোনোদিন এই স্ত্রী তোমার জন্য হালাল হবে না, হাত্তা তানকিহা যাওজান গায়রা, যতক্ষণ পর্যন্ত অন্য স্বামী তাকে গ্রহণ করে না ছাড়বে। শরীয়তের মাসালা হলো আপনি স্ত্রীকে তালাক তিন তালাক দিয়ে দিয়েছেন, তো তালাক দেওয়ার পরে স্ত্রী আরেক জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, হওয়ার পরে ওই স্বামীর সাথে তিন বছর চার বছর সংসার করছে, করার পরে স্বামী ছেড়ে দিছে, দেওয়ার পরে ওই স্ত্রীকে এখন আপনি আবার নতুন করে বিবাহ করতে পারবেন। কিন্তু স্ত্রী তালাক হওয়ার পরে আপনি এক হুজুরের সাথে কন্ট্যাক্ট করলেন, দশ হাজার টাকা দিব, আর হুজুরে হিলা বিবাহ পড়াইছে মসজিদে নিয়ে,
চলে চলে এটা চলে,
এটা এটা মানে শরীয়তের মাসালাটা বাদ দিলাম, এটা বিবেকেরও তো বিষয় আছে, এটা রুচি রুচিশীল মানুষ এই কাজটা করতে পারে না। দিয়ে দিছি সাহেব, দিয়ে দিছি, এটা আবার আরেকজন ব্যবহার করবে, এটা আমি আবার আমার কাছে আনবো। এই সমাজে কি মানুষ অভাব পড়ছে না? গড়ে এখন তিনজন সাড়ে তিনজন করে নারী পড়ে এক একজন পুরুষের, এই বর্তমান জরিপে গড়ে সাড়ে তিনজন করে নারী পড়ে একজন পুরুষের।
যেগুলো করেন না সেগুলো কেন কিনবেন?
আমরা যেটা লই আছেন, আরে আমরা আরেকটা চিন্তা করি।